ভালো লাগলে নিবেন, নাইলে তো নিতেন না। আমার যদি গাছের ফল ভালো হতো মানুষ সবাই ভালো কর।
এ দাদা ভাই, এটা কি দেখতাছি আমি?
হ্যাঁ ভাই, এটা ভাই আমি,
এটা কলা গাছ না?
এটা কলা গাছ, এটা কাঁঠাল, এটা কাঁঠাল।
এটা কাঁঠাল।
ভাই কি দেউন, আস্তে আস্তে দেউন।
এ ভাই, এটা কি কলা গাছে কাঁঠাল হয়েছে?
কলা গাছ কাঁঠাল হচ্ছে। আমি গেছিলাম জাদুর দেশ, বুঝছেন?
হ্যাঁ,
পরে এটা মঙ্গল গ্রহ থেকে আওয়ার পথে এটা আমার কলমে দিয়ে দিছে, কইছে তুই এটাতে আমল করে সারা জীবন বউ বাচ্চা লইয়া চললে ফিরে খাইতে পারবে। পরে আমার এই গাছটা লাগাইছি, বুঝছেন? প্রতিদিন সকালে একটা একটা কাঁঠাল দেয়, এমনকি ভাই কেউ জায়গা আর ভালো মিষ্টি।
জানা আছে। এ ভাই, হ্যাঁ, জীবনে দেখছিলেন কোনোদিন কলা গাছ কাঁঠাল হয়েছে?
হ্যাঁ
না না ভাই, বাট পারে কি কয়টা? আরে বাট না, বাট না, ভালো মানুষ হবে বেশ না।
আরে বাট পার কি ভাই,
এটা কত?
বেশ লাগি তো আনছি। গাছ গাছ সুদ্ধা নিবাই নাকি কাঁঠালটা নিবাই?
গাছ সুদ্ধা কোন গাছ সুদ্ধা
গাছ সুদ্ধা যদি নেন দশ হাজার টাকা দামে, এক দামে এক রেট কোম্পানির প্রচারের জন্য শুধুমাত্র হয় যাইবার লাগে মানুষের কোনো কম নাই, কোনো কম নাই।
কম নেন। এ ভাই, এটা আমাদের কিছু অত্যাধি বারো মাসি কাঁঠাল ধরে এই কলা গাছ।
চৈতকাতে বারো মাস মানে কি চব্বিশ ঘন্টা।
কাঁঠালের গাছ এটা আমি কেন, এই কলা গাছ এটা আমি, এইটা তো। এ ভাই, কত কইছুন দামটা? কত কইছুন?
দশ হাজার টাকা চাই, দশ হাজার টাকা,
আরে না, কম সামনে লাগবো। ছাড় মিয়া, আপনি কইতে বাটলে আমি দামটা কই লই। বারো হাজার দেব। হ্যাঁ, বারো হাজার দেব।
বারো হাজার
হ্যাঁ
কত?
চোদ্দ চোদ্দ। ভাই মিয়া, আপনি বেশি টাকা হয়েছে না?
না, আমি
আমি বের গেছি না পয়সা উলাটা।
এ ভাই আপনারা চেতাচেতি করলে তো আমার তুই পকেটে বাদ দিত না।
আমি পনেরো হাজার দেব, পনেরো হাজার দেব।
হ্যাঁ পনেরো হাজার আপনার কিন্তু কইবেন, আরো কিছু কইবেন?
আরে আমি না বেটা, বেহার আগে আমি দেখছি, আমি না।
আরে আমার জিনিস কিন্তু টাটকা মাল, টাটকা মাল, এরকম মাল আরো বিশ্বে কেউ দেয় তার ভাই টানুন না যে, টানুন না যে দূরাত কার দাম কোন কোন ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ, বালা বালা। এই যে ভাই, আপনি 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 বাইরে দেন, বাইরে দেন। আমার আমার দামটা কয়বার দিন? ষোলো ষোলো। হ্যাঁ
এই যে ষোলো হাজার করছে আপনার সামনে, আপনি আরো বাড়াইবেন, আরো বাড়াইবেন
হ্যাঁ, গাছ এটা আমি নেম ষোলো হাজার না, আমি আঠারো হাজার দেব। ভাই মিয়া দেন গাছ।
ভাই, কারণ টিয়া দেওয়া না আমারে, টিয়া দেওয়া হয়
হ্যাঁ, অনলাইন গাছ হইলাই। আচ্ছা ভাই শুনুন, তাহলে আর আমি নিতাম না, হেলা দে দাম দেয়াইছে, হেলাই নেগা।
কে? হ্যাঁ
এই যে নেও, সন্ধ্যা সময় তুমি খাওয়াল্লা, আমি গেলাম গাছে, অবস্থা আমার টিয়া নাই। সন্ধ্যা কি টিয়ার করি মাছ তুমি নেও। তুমি কি মনে করছো তোমার জন্য দেখছিলা কোনদিন কলা গাছ কাটো লইতে?
আচ্ছা নেও।
দেন দেন,
ধরো টিয়াটা নাম দাও।
গাছ ধরো, গাছ ধরো।
হ্যাঁ,
এই যে গাছের নামটা শুনো, এটা সকালে ঘুমের তো উঠতে কাঁঠালটা দুইটা বেশি খাইবা আর কুচটা তুলে দিবা, পরে খাইবা, খালি পেটে খাবা।
আরে বাজা না না নাম লিয়া লাগানি কি বাকন উত করে হে ফুটকি উর বাদা লাগাইতে ভাই বানাই লাগাইতাম।
আরে এইটা তো এইবার লাগালে তো বা হইছে, এইবার কি এটা উল্টা ভাই লাগাই লাগে।
ওটা আমি বুঝছি, এটা বুঝছি, আমি বুঝছি।
হ্যাঁ আমি তো হেবি লাগাইছি দাদু, এর তো উল্টা ভাই লাগালি।
হ্যাঁ, আমি জাদুর দেশ টানছেন যে লেগে জাদুর দেশের কলা গাছ তো এটা উল্টা ভাই লাগাই লাগবো।
হ্যাঁ যাই, আচ্ছা যান যান, ভালো হয়েছে, আপনি কিনা ভালো হয়েছে, যান।
হ্যাঁ, কাম করিয়াছি একটা।
একটা বাট পারি দেশটার মধ্যে কইরা খাইলাম আমি। কি কইন আপনারা? টাটকা খুদাই কলা গাছের মধ্যে কাটলো চাদর দেশেতে মানুষ জাদুর দেশ এই টানে ও সভ্য বাটপারি শিখলাম, নতুন একটা আইটেম বাইর হচ্ছে, দেখতে যায় না আরো আনবাম নতুন নতুন আপডেট।